আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা করতে যাচ্ছি অনেক বড় একটা জার্নি। কোথায় যাব একটু পরে বল। আর আজকে বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা ঢাকা থেকে গ্রামে, আর আমাদের গ্রামের বাড়ি রংপুর। তাহলে গ্রামের আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর। আমরা গ্রামে গিয়ে আশপাশ ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা একটু লং হবে, কিন্তু দেখে নিন, মজা পাবেন। আর আমরা যখন আমরা এখন রেডি হব, রেডি হয়ে তারপর বের হব, তারপর বের হয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। Let's go, সাথে থাকুন।
A few moments later.
তো গাইস, আমরা অনেকক্ষণ পরে বাইকে আসার পরে চলে এসেছি। তাহলে বাসে উঠে দেখা হচ্ছে। বোরিং হয়ে যাবেন আপনারা, আপনাদের দেখাইলে। বাসে উঠে দেখা হচ্ছে। তো গাইস, আমরা অবশেষে বাসে উঠে গিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন, এখন ভিউ নেন।
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but they see where I reside now. Put the time in while you always yelling time out. And quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but they see where I reside now. Put the time in while you always yelling time out. And quit it, cause I
তো গাইস, আমরা এখন এসেছি হোটেলে, দাঁড়ান দেখাচ্ছি। এই তো গাইস আমাদের হোটেল, মানে আমরা হোটেলে নেমেছি, বাস থাম করেছি এখানে। আর এই তো আমাদের সম্মানিত বাস। তো গাইস, আমরা অনেক জার্নির পরে এসে পড়েছি, প্রায় পাঁচ ছয় ঘন্টা জার্নি করে এসে পড়েছি এবং নেমে আবার অটোতেও চড়ে গিয়েছে। আচ্ছা, দেখতে থাকুন।
ওয়েল তো গাইস, আমরা অবশেষে এসে পড়েছি আমাদের গ্রামে। এই যে আমাদের গ্রামটা অনেক সুন্দর। আরেকদিন আরেকটা ভ্লগে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো। আর সামনে ঈদ ব্লগ আসতে চলেছে, অবশ্যই দেখবেন। ঠিক আছে, দেখা হচ্ছে একটু পরে, let's go. আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট তো থাকবেই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার পঞ্চাশটা হতে আর একটা সাবস্ক্রাইব বাকি আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার প্রতিনিয়ত ব্লগ ছাড়লে আপনাদের সামনে চলে আসবে। টাটা।